আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স দ্বিতীয় বর্ষ এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট পরীক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। আমরা গ্রামাটিক্যাল আইটেমের সূত্র পর্বে রয়েছি। আমরা জানি আমাদের গ্রামাটিক্যাল আইটেম কমপ্লিট করার জন্য আমি তোমাদেরকে তিনটি ধাপে ভাগ করেছি। প্রথমত আমরা গ্রামাটিক্যাল আইটেমের সূত্রগুলো আলোচনা করব। দ্বিতীয় ধাপে আমরা বিগত বছরের প্রশ্ন সমাধান করব প্রতিটি আইটেমের। তৃতীয় ধাপে আমরা টেস্ট পেপারসের বিশ্লেষণ করা এক্সক্লুসিভ সাজেশন সমাধান করবো ইনশাল্লাহ। এই তিনটি ধাপে আমরা গ্রামাটিক্যাল আইটেম কমপ্লিট করলে আমাদের সুন্দর একটি প্রস্তুতি হবে। প্রিয় পরীক্ষার্থীরা, আজকে আমরা রিঅ্যারেঞ্জমেন্টের দ্বিতীয় ক্লাসে রয়েছি, যে ক্লাসে আমরা রিঅ্যারেঞ্জমেন্টের গুরুত্বপূর্ণ কিছু সূত্র আলোচনা করব, টেকনিক আলোচনা করব। তোমরা যারা আমার কাছ থেকে শর্ট সাজেশনস বইটি সংগ্রহ করেছো, এটা বের করে ক্লাসটি মিলিয়ে করলে ভালো বুঝতে পারবে। যারা এখনও পর্যন্ত সংগ্রহ করোনি, অত্যন্ত দ্রুততর সময়ের মধ্যে তুমি এটি পেতে হলে আমার সাথে তুমি যোগাযোগ করে অর্ডার করতে পারো। যোগাযোগ করার জন্য WhatsApp number zero nine four three eight five two three six one এই নম্বরে যোগাযোগ করতে পারো। অনেকগুলো কথা বলে ফেলেছি, চলো আজকে আমাদের আলোচনা শুরু করা যাক। সুপ্রিয় পরীক্ষার্থীরা, আমরা বিগত ক্লাসে আলোচনা করেছিলাম রিঅ্যারেঞ্জমেন্টের সূত্র এক এবং দুই। আজকের ক্লাসে আমরা আলোচনা করব রুল থ্রি, ফোর এবং ফাইভ। সকলকে স্বাগত জানাচ্ছি আজকের ক্লাসে এবং সবাই আশা করি ক্লাসটি করার জন্য অপেক্ষা করছিলে। আমি একটু লেটে হলেও চলে আসলাম। তোমাদেরকে ক্লাসটি করানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর যথারীতি যে কথাটি বারবার বলি, ক্লাসটি তোমরা করার সময় টানাটানি না করে তোমরা এটাকে একটা প্রাইভেট মনে করে আমার বইটা মানে সাজেশনস বইটা বের করে তোমরা সুন্দরভাবে করবে। যেখানে বুঝতে অসুবিধা হয় সেখানে বারবার টেনে টেনে দেখবে, সেইভাবে তোমাদেরকে নির্দেশনা দিচ্ছি আমি। তো সুপ্রিয় পরীক্ষার্থীরা, আজকে আমাদের তিন নম্বর সূত্র নিয়ে আলোচনা করব। তো বইটি সবাই বের করো, আমাদের রিঅ্যারেঞ্জমেন্টের তিন নম্বর সূত্রটা বের করো। যারা এখনো এখনও বইটি সংগ্রহ করনি তাদের জন্য বলবো তারা অতি শীঘ্রই zero one eight four three eight five two three six one এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপে আমাকে এস এম এস করো বা ইমোতে এস এম এস করে তোমরা বইটি অর্ডার করতে পারো, এই আর কি। তো ফোন না দেওয়ার জন্য অনুরোধ করছি। এনিওয়ে, রুল নম্বর থ্রিতে যে বক্তব্যটি আমি দিয়েছি বা কথাটি বলবো সেটা হচ্ছে প্রশ্নে প্রদত্ত এলোমেলো ওয়ার্ডগুলোর মধ্যে পাস্ট টেন্স প্রকাশকারী ওয়ার্ড, যেমন আমরা পাস্ট ইনডিফিনিট টেন্স আমরা রাইট ফর্ম অফ ভার্বসে পড়েছি, পাস্ট ইনডিফিনিট টেন্স প্রকাশ করে কোন কোন শব্দ দ্বারা, যেমন ধরো last day, last night, ago, long ago, long before, yesterday, previous day, এগুলো দিয়ে পাস্ট ইনডিফিনিট টেন্স প্রকাশ করে, এটা আমরা জানি মোটামুটি। তারপরে ফিউচার টেন্স কোন কোন শব্দ বা কোন কোন অ্যাডভার্ব দিয়ে প্রকাশিত হয়, for example next day, tomorrow. আবার প্রেজেন্ট টেন্সে কোনগুলো প্রকাশিত হয়, এগুলো হচ্ছে তোমার পাস্ট টেন্সে। আমি তোমাদেরকে একটু কালারাইজ করে দিই মনে রাখার জন্য। ধরো এটা আমি তোমাদেরকে তোমার পাস্ট টেন্সে আমরা কোনগুলো ব্যবহার করি সেটা আমি তোমাদেরকে জাস্ট নীল করে অন্য কালার করে দিলাম।
প্রেজেন্ট টেন্সে আমাদের কোন কোন অ্যাডভার্বগুলো থাকে? ডেইলি, টুডে, রেগুলারলি, এভরিডে, এইগুলো থাকে, রাইট? তো এখন আমাদের এই যে যে তিন টেন্সের যে তোমার ইগুলো আছে, অ্যাডভার্বগুলো আছে, এগুলো যদি আমাদের বাক্যে থাকে বা এগুলো দিয়ে rearrange হয়, তাহলে আমরা এগুলোকে বাক্যের শেষে ব্যবহার করব, জাস্ট একেবারে লাস্টে ব্যবহার করব। আমাদের ফরম্যাটটা কী হবে? প্রথমে আমাদেরকে সাবজেক্ট আনতে হবে। সবাই ভালো করে খেয়াল করো, subject plus verb plus object. এই যে সাবজেক্ট প্লাস verb প্লাস অবজেক্টটা এনে তারপর আমাদের টেন্সের যে অ্যাডভার্বগুলো রয়েছে সেটা আমরা শেষে রাখবো। তো আমরা একটু খেয়াল করি, প্রথম উদাহরণটা আমি দিয়েছি যে দেখো মর্নিং ক্লাস হি ইয়েস্টারডে। তো প্রথমে একটা বাক্যকে সাজাতে গেলে আমাকে সাবজেক্টটাকে আগে নিতে হবে। সাবজেক্টটাকে তুমি আগে নাও, সাবজেক্টটা হচ্ছে তোমার হি। তাহলে আমি প্রথমে হি নিয়ে নিচ্ছি, তোমার হিটা যদি আমি নিয়ে নিই তো সাবজেক্ট হচ্ছে হি, তারপর verb নিব, verb হচ্ছে তোমার অ্যাটেন্ডেড, দেখতেই পাচ্ছ শেষে রয়েছে verb টা। তাহলে হি অ্যাটেন্ডেড, অবজেক্টটা হচ্ছে তোমার the class, ক্লাসটাকে say attend করেছিল গত সব মানে সকালে, গতকালের সকালে। তাহলে আমরা বলতে পারি এখানে যে আমাদের এখন অ্যাডভার্বটাকে বসাতে হবে। তাহলে অ্যাডভার্বটা থাকে ইয়েস্টারডে মর্নিং, এই যে তোমার অ্যাডভার্বটা রয়েছে এই অ্যাডভার্বটাকে তোমাকে বসাতে হবে বাক্যের শেষে। তাহলে তুমি বলতে পারো যে ইয়েস্টারডে মর্নিং মানে আগামী গতকালের সকালবেলায় আমি সে ক্লাসটা অ্যাটেন্ড করেছিল, এরকম। তারপর এটা দেখো ইভিনিং লাস্ট অ্যারাইভ হি, তাহলে আগে সাবজেক্টটাকে তুমি সেট করো, সাবজেক্ট হচ্ছে হি। তারপরে সাবজেক্টটা যখন হয়ে যাবে তখন তোমাকে বসাতে হবে verb, তো verb টা হচ্ছে তোমার অ্যারাইভ। তো সাবজেক্ট প্লাস verb যখন তোমার হয়ে গেল হি অ্যারাইভড, তারপরে অ্যাডভার্ব তোমাকে বসাতে হবে বাকি থেকে লাস্ট ইভিনিং। আমি বুঝাতে চাচ্ছি যে অ্যাডভার্বগুলো থাকবে বা সময় নির্দিষ্ট এই যে অ্যাডভার্বগুলো থাকবে তোমাকে এগুলো বাক্যের শেষে বসাতে হবে। আমি এখানে দেখো ইয়েস্টারডে মর্নিং এটা অ্যাডভার্ব, তাই আমি বাক্যের শেষে সেট করেছি, আবার লাস্ট ইভিনিং এটাও বাক্যের শেষে শেষে সেট করেছি, রাইট? তবে একটু কথা আছে মনে রাখার বিষয় যে কিছু কিছু অ্যাডভার্ব আছে যেগুলো একটু ব্যতিক্রম। ফর এক্সাম্পল ওয়ান ডে না, ওয়ান্স ওয়ান্স, তারপর ওয়ান্স আপন এ টাইম, এই অ্যাডভার্বগুলো থাকলে বাক্যের প্রথমে বসাতে হবে। যেমন উদাহরণ খেয়াল করো যে এই বাক্যটা খেয়াল করো, আমাদের তো ফরম্যাটটা হবে ওয়ান্স বা one day, once upon a time, এই কথাগুলোকে আমাকে প্রথমে বসাতে হবে। দেন আমাদেরকে তোমাদেরকে তোমার কি বলে তোমার subject plus verb plus object বা এক্সটেনশন বসাতে হবে। তো এখানে দেখো আগে ওয়ান্স আছে কিনা, তো ওয়ান্সটা রয়েছে, তো আমি ওয়ান্সটাকে বাক্যের প্রথমেই সেট করব। তারপরে আমি সাবজেক্ট বসাবো। তো ওয়ান্স একদা, সাবজেক্টটা হচ্ছে হি বা verb হচ্ছে ওয়াজ লাইং, ঠান্ডা লেগেছে যে once he was lying in the cave, একদা সে কেভে শুয়েছিল, ঠিক আছে। তো এরপর দেখো ওয়ান্স, তাহলে এখানে আমাদেরকে আগে কি আছে ওয়ান ডে আছে এখানে একটা না, তাহলে আগে ওয়ান ডেটা প্রথম আনতে হবে। ওয়ান ডে সাবজেক্টটা হি ওয়াজ হান্টিং, তাহলে আগে সাবজেক্ট ওয়ান ডে তো আমরা নিলাম, এই যে ওয়ান ওয়ান ডে এইটা আগে নিলাম, তো এটা বাদ গেল। তারপর সাবজেক্ট হচ্ছে হি, verb হচ্ছে ওয়াজ হান্টিং, যেহেতু পাস্ট কন্টিনিউয়াস টেন্স বোঝাচ্ছে তার জন্য ওয়াজ হান্টিং। তারপরে ডিয়ার ইন the জঙ্গল, একদিন সে জঙ্গলে হরিণ শিকার করছিল। সুপ্রিয় পরীক্ষার্থীরা, আশা করি তোমরা আলোচনাটি বুঝতে পেরেছো যে কিছু কিছু অ্যাডভার্ব রয়েছে যে টেন্সে যে টেন্স প্রকাশক অ্যাডভার্বগুলো থাকে, এই সময় প্রকাশক অ্যাডভার্বগুলো এগুলো বাক্যের শেষে রেখে তোমাকে rearrange করতে হবে। যদি বাক্যের ভিতর once, one day, once upon a time এই অ্যাডভার্বগুলো থাকে তাহলে বাক্যের প্রথমে বসাতে হবে। এবার কিন্তু তোমার কাজ খাতা কলম নিয়ে ভিডিওটি পজ দাও, পজ দিয়ে তুমি এই যে পাঁচটি এক্সারসাইজ তোমার জন্য রেখেছি বিগত বছরে আসা প্রশ্ন থেকে বাছাইকৃত অনুশীলন, তুমি এইগুলো খাতায় লেখো, লিখে আমার সাথে উত্তরটি মিলাও। আমি আশা করি তোমরা ভিডিওটি পজ দিচ্ছ বা দিতে যাচ্ছ, ভিডিওটি পজ দিয়ে তারপর আমার সাথে উত্তরটি তোমরা মিলিয়ে নেবে, দেখি তোমাদের কয়টা হচ্ছে বা তোমার সূত্রটি বুঝতে পারছো কিনা। আশা করি তোমরা পজ দিয়েছো এবং চেষ্টা করেছো, এবার আমার সাথে উত্তরটি মেলাও। প্রথমে আমাদেরকে বসাতে হবে সাবজেক্ট। সাবজেক্ট হচ্ছে তোমার I, verb হচ্ছে তোমার রিসিপ্ট, তারপর অবজেক্ট হচ্ছে তোমার ইয়োর, এখানে ইয়োর দেওয়া উচিত ছিল, সরি your letter. তারপরে তোমাকে অ্যাডভার্ব বসাতে হবে, তো লাস্ট ডে, গত দিনে আমি তোমার চিঠি রিসিভ করেছিলাম। বি নম্বর প্রশ্নটিতে কি রয়েছে দেখো যে একদা এক একদা এক রাজা বসবাস করতো। তাহলে আমাকে প্রথমে বসাতে হবে সাবজেক্ট দেয়ার, verb হচ্ছে lived a king, there lived a king. তারপরে তোমাকে অ্যাডভার্ব বসাতে হবে লং অ্যাগো, অনেক বছর আগে এক রাজা বাস করতো। দেখো তোমার হচ্ছে কিনা, আর আমাকে একটু কমেন্ট বক্সে প্লিজ জানিয়ে দিও যে তোমরা চেষ্টা করে কার কার হচ্ছে মূলত। তো সাবজেক্ট, তারপরে কি বলা যায় যে my father, আমার বাবা, সাবজেক্ট হচ্ছে আমার বাবা, verb হচ্ছে রিটার্ন হোম, বাড়িতে ফিরেছে গতকালকে, ইয়েস্টারডে, অ্যাডভার্ব ইয়েস্টারডে, এটা কিন্তু আমরা শেষে রাখতে হবে তোমাকে। তারপরে বলেছে সাবজেক্ট হচ্ছে I, verb হচ্ছে উইল, তারপর will go to Dhaka, আমি ঢাকা যাবো, অ্যাডভার্বটা হচ্ছে তোমার টুমোরো। তো এই যে সময় প্রকাশক যে টেন্সের অ্যাডভার্বগুলো রয়েছে এগুলো আমরা বাক্যের শেষে সেট করব। তবে আগেই বলে নিয়েছি যদি ওয়ান্স আপন এ টাইম এগুলো থাকে তাহলে কিন্তু প্রথমে বসাতে হবে। যেমন এখানে ওয়ান্স প্রথমে বসিয়ে নিলাম, তারপর সাবজেক্ট হচ্ছে দেয়ার, verb হচ্ছে তোমার lived, once there lived a happy cobbler, একদা এক সুখী মুচি বাস করত। এই হচ্ছে আমাদের মোটামুটি প্রথম সূত্রের রিঅ্যারেঞ্জমেন্ট। আসলে তো চার নম্বর সূত্রের বক্তব্যটা কি সেটা একটু বলি। সেটা হচ্ছে প্রশ্নে প্রদত্ত এলোমেলো ওয়ার্ডগুলোর মধ্যে কিছু কিছু verb রয়েছে, যেমন স, ফাউন্ড, here, ওয়াজ। আমরা এইগুলো রাইট ফর্ম অফ ভার্বসে পড়েছি যে এই একই verb থাকলে পরবর্তী ভার্বের সাথে আইএনজি যুক্ত হয় ইত্যাদি। ভার্বের পর আইএনজি যুক্ত কোনো verb থাকলে আমাদের সেন্টেন্সটির স্ট্রাকচার হবে প্রথমে আমি সাবজেক্ট বসাবো, ফাইন, তারপরে এই যে ভার্বগুলো রয়েছে সেইগুলো আমি বসাবো, তারপরে আমি অবজেক্ট বসাবো, এরপরে যে আইএনজি ওয়ার্ডটা রয়েছে শেষে আমরা অবজেক্টের পর আইএনজি ওয়ার্ড প্লাস এক্সটেনশন বসাবো। একটু উদাহরণ আমরা চেষ্টা করি। যেমন দেখো আমরা এখানে খেয়াল করি প্রথমে সাবজেক্টটাকে বসাবো, সাবজেক্টটা মনে হয়েছে দেখা যাচ্ছে আই, তাহলে আই যদি সাবজেক্ট হয় তোমাকে আই প্রথমে লিখলাম, দেন আমাকে verb বসাতে হবে। তো কোন verb টা? ওই যে স, ফাউন্ড, হিয়ার্ড বা ওয়াচড, এই verb গুলো। তো এখানে ওয়াচড রয়েছে, I watched, আমি দেখেছিলাম। তারপর অবজেক্ট, অবজেক্ট হচ্ছে কি বলো? দেম, আমি তাদেরকে দেখেছিলাম। তারপরে তোমাকে আইএনজি বসাতে হবে যে talking, I watched them talking, তারপরে বাকি যা থাকে ইন the corridor, আমি তাদেরকে বারান্দায় কথা বলতে দেখেছিলাম। পরবর্তী বাক্যটা চেষ্টা করা যায় পারো কিনা। দেখো প্রথমে একটা সাবজেক্ট নাও, সাবজেক্টটা হচ্ছে আই, তারপরে আই, আচ্ছা সরি সাবজেক্টটা নিলাম হচ্ছে আই, তারপরে verb নিব হচ্ছে তোমার স, এরপর অবজেক্ট নিব হচ্ছে তোমার হিম, তারপর I N G, I saw him waiting at the door, আমি তাকে দরজায় অপেক্ষা করতে দেখেছিলাম। তোমরা কি বুঝেছো আমার সূত্রটা? আশা করি বুঝতে পেরেছো। আর যদি বুঝতে পারো বা বোঝা বুঝেছো কিনা সেটা একটু ট্রাই করার জন্য আর নম্বর ফোর থেকে আবার তোমার জন্য পাঁচটি এক্সারসাইজ, একটু ভিডিওটি পজ দিয়ে তুমি এই পাঁচটি এক্সারসাইজ করে ফেলো, এরপর আমার সাথে উত্তরগুলো মিলিয়ে নাও এবং দেখো তোমার হচ্ছে কিনা। আশা করি তুমি পজ দিয়েছো। এবার আমার সাথে উত্তরগুলো মিলিয়ে নাও। প্রথমে সাবজেক্ট লেখো I, verb লেখো স, তারপর অবজেক্ট হিম, আমি তাকে দেখেছিলাম, তারপর verb এর সাথে আইএনজি গোয়িং অ্যালোন, আমি তাকে একা যেতে দেখেছিলাম। তারপরে বি নম্বরে কি বলেছে, সাবজেক্টটা খুঁজে বের করো। সাবজেক্টটা মনে হচ্ছে we, verb মনে হচ্ছে হিয়ার্ড, অবজেক্ট মনে হচ্ছে হিম, তারপর আইএনজি হচ্ছে সেইং সামথিং। আশা করি বুঝতে পেরেছ। এরপরে আমাদের সাবজেক্ট নিতে হবে। সাবজেক্টটা মনে হচ্ছে আমাদের মা, তাহলে আওয়ার মাদার, ও সরি ভুল বলেছি, আওয়ার মাদার না, we, verb হচ্ছে স, আমরা দেখেছিলাম, আমাদের মাকে দেখেছিলাম, তাহলে our mother, we saw our mother, আমরা আমাদের মাকে দেখেছিলাম যে কুকিং সামথিং, তিনি কিছু রান্না করছিলেন। তারপরে আমাদেরকে সাবজেক্ট নিতে হবে। সাবজেক্ট হচ্ছে তোমার I watched, I watched them, আমি তাদেরকে দেখেছিলাম প্লেয়িং ক্রিকেট। হচ্ছে কিনা তোমার একটু একটু কমেন্ট করে জানিয়ে দাও। রিয়ারেঞ্জটা তোমাদের কাছে একটু কঠিন বলে মনে হতে পারে, বাট তুমি যদি ফর্মুলা ভিত্তিকভাবে প্র্যাকটিস করো তাহলে কিন্তু খুব একটা কঠিন না। আর এটা প্র্যাকটিসের বিষয়, rearrange মানেই হচ্ছে প্র্যাকটিস। যত প্র্যাকটিস করবে তত ভালো পারবে, আর যদি প্র্যাকটিস না করো তাহলে এটা ঝুঁকির মধ্যেই থাকবে। আমরা rearrange একটা মজার চ্যাপ্টার, এটা আমাদের পড়তে ভালো লাগে, আমরা তাই একটু ভালো করে প্রস্তুতি নেবো। তো পরবর্তী বাক্যের সাবজেক্টটা হচ্ছে তোমার I, verb হচ্ছে ফাউন্ড, অবজেক্ট হচ্ছে my brother, আমি আমার ভাইকে দেখেছিলাম ক্রাইং মানে কাঁদছে, কাঁদছিল, ঠিক আছে। রুল নম্বর ফাইভে চলে যাচ্ছি। রুল নম্বর ফাইভে বলেছি যে ফাইভের সূত্রটা হচ্ছে অ্যাডভার্বই, অর্থাৎ প্রশ্নে প্রদত্ত ওয়ার্ড ওয়ার্ডগুলোর মধ্যে এই অ্যাডভার্বগুলো যদি থাকে অফেন, অলওয়েজ, ইউজুয়ালি, নেভার, এটাকে সাবজেক্টের পরে রাখতে হয়। কার পরে বলো? সাবজেক্টের পরে, অলওয়েজ সাবজেক্টের পরে রাখবা।
এখানে প্রথমে সাবজেক্ট, তারপরে verb হচ্ছে অফেন, অলওয়েজ, ইউজুয়ালি, সেলডম। এই আমাকে প্রথমে সাবজেক্ট বসাতে হবে, সাবজেক্ট পর তো আমরা verb বসাই, কিন্তু মনে রাখবেন সাবজেক্ট verb এর মাঝখানে কিন্তু এই অ্যাডভার্বগুলোকে আমাকে আমাদের বসাতে হবে। অফেন, অলওয়েজ, নেভার, সেলডম, এই যে অ্যাডভার্বগুলো রয়েছে এগুলোকে আমাকে সাবজেক্ট এবং verb এর মাঝখানে রাখবো। ফর এক্সাম্পল আগে সাবজেক্ট দেখো, এই বাক্যটা প্র্যাকটিস করো। এখানে সাবজেক্টটা হচ্ছে হচ্ছে হি, তাহলে হি রাখলাম আমি, তারপরে অফেন আমরা অ্যাডভার্বটা রাখবো, তারপরে আমরা verb বসাবো, হি অফেন কলস, তারপরে অবজেক্ট হচ্ছে মি। ক্লিয়ার? মানে এই যে দেখো সাবজেক্ট এবং এই verb এর মাঝখানে তোমার এই অফেন অ্যাডভার্বটি বসবে। আচ্ছা, সেন্টেন্সের মেইন verb হিসেবে অ্যাম, is, are, was, were থাকলে এদের পরে আবার অফেন, ইউজুয়ালি, সেলডম এগুলো বসে। তাহলে আমাদের এটার উদাহরণ দেখো, সাবজেক্টটা হচ্ছে ইট, verb হচ্ছে তোমার তোমার ইজ, তারপর ইউজুয়ালি বসবে, it is usually, মানে যদি বি verb এর পরে আর কি মূলত, it is usually full of tourists, ঠিক ঠিক ডাকছে। আচ্ছা যাই হোক, it is full of, it is usually full of tourists, এটা পর্যটকের পরিপূর্ণ। এরপর পাঁচটি অনুশীলন এবার তোমার জন্য, তুমি এটাগুলো করো, এইগুলো করে আমার সাথে উত্তরটি মেলাও, এবং এই তিনটি হচ্ছে মানে এই পাঁচটি বাক্যই হচ্ছে আজকের ক্লাসের শেষ এক্সারসাইজ তোমার জন্য। আশা করি তুমি খাতা কলম নিয়ে করা শুরু করে দিয়েছো। এবার আমার সাথে উত্তরটি মিলাও। প্রথমে আগে সাবজেক্টটা নিতে হবে। সাবজেক্টটা হচ্ছে আই, verb টা হচ্ছে, verb বসার আগে অফেন বসাতে হবে, I often, তারপর verb হচ্ছে ভিজিট, আমি প্রায় ভিজিট করি। কি ভিজিট করি? The bank of the river, নদীটির তীর আমি প্রায় ভ্রমণ করি। তারপর আগে বাক্যটা আগে সাবজেক্ট নাও, বার্কিং ডগ, একটা ঘেউ ঘেউ করা কুকুর, তারপরে সেলডম নিতে হবে আমাকে, যেহেতু অ্যাডভার্ব রয়েছে সেলডম, কদাচিৎ, তারপর verb হচ্ছে বাইটস, ঘেউ ঘেউ করা কুকুর কদাচিৎ কামড়ায়। এটা একটা প্রবাদ বাক্য মূলত, যে যত গর্জে তত বর্ষে না, ইডিওমেটিক বাক্য আর কি। এরপরে আমাদের বাক্যটা দেখো, আগে সাবজেক্ট বসাতে হবে, the place, তারপর verb হচ্ছে ইজ, তারপরে ইউজুয়ালি, কেন আমরা জানি বি verb এর পর যদি এইগুলো থাকে তাহলে verb এর পর এটাকে রাখা রাখতে হয়। তো the place is usually full of, full of, এখানে দুইবার হয়ে গেছে না, ফুল অফ টুরিস্ট হবে, আমি বানানে ভুল হয়েছে, আমার বানান ভুল মানে টাইপিংয়ে ভুল হচ্ছে বেশ কিছু না, একটু কম্পেনসেট করে নিও। The place is usually full of tourists, স্থানটি সাধারণত টুরিস্টসে পরিপূর্ণ থাকে। এরপরে আছে বাক্যটি খেয়াল করো যে সাবজেক্ট হচ্ছে তোমার আই, আমাকে অ্যাডভার্ব রয়েছে নেভার, তারপরে verb দিব চুজ, I never choose, আমি কখনো বাছাই করি না।
Any shortcut way, আমি কোনো শর্টকাট ওয়ে বাছাই করি না। এরপরে আমাকে সাবজেক্ট লাগবে, সাবজেক্ট হচ্ছে তোমার হি, অ্যাডভার্ব হচ্ছে অফেন, তারপর disturbs me, he often disturbs me.
তোমাদের জন্য final suggestion আমি তৈরি করে ফেলেছি এবং এই ফাইনাল সাজেশনস বইটি তুমি যদি সংগ্রহ করো, তুমি এই বইটিতে সব কিছুর সমাধান পাবে এবং অত্যন্ত শর্ট সাজেশন পাবে। আমাদের বইটিতে কি রয়েছে সেটা একটু তোমাদের জানাতে চাই। আমাদের বইটিতে তিনটি পার্টে ভাগ করা হয়েছে। তোমরা জানো যে প্যাসেজ পার্টে আমাদের বিশ নম্বর, grammar পার্টে হচ্ছে আমাদের পঁয়তাল্লিশ নম্বর এবং রাইটিং পার্টে পঁয়ত্রিশ নম্বর। তো প্যাসেজ পার্টের জন্য আমি প্রথমেই তোমাদেরকে দিয়েছি যে আনসিন প্যাসেজ যদি পরীক্ষায় আনকমনও আসে, ন্যাচারালি আনকমনই আসে, তো আনকমন আসলে কীভাবে তুমি একটি পড়ে বা একটি পড়ে বলতে একটু আমাদের নিয়ম আছে, সেই নিয়মটি যদি ফলো করো কমন না আসলেও তুমি লিখতে পারবে যে কোনো প্যাসেজ। তারপরেও আমরা বিগত বছরের প্রশ্ন এবং টেস্ট পেপারসের প্রশ্নকে বিশ্লেষণ করে এখানে পনেরোটি আনসিন কম্প্রিহেনশন দিয়েছি তোমাদের জন্য। তো এটা তোমরা আমার সাজেশনস বইতে পাবে। grammar পার্টের জন্য আমাদের যে গ্রামাটিক্যাল আইটেম রয়েছে বারোটি গ্রামাটিক্যাল আইটেম আমাদের পরীক্ষার সিলেবাসে রয়েছে, নয়টি আসে। তো এই বারোটি গ্রামাটিক্যাল আইটেমেরই আমাদের নিয়ম, বিগত বছরের প্রশ্ন, এক্সক্লুসিভ সাজেশন তথা টেস্ট পেপারস থেকে বিশ্লেষণ করার সাজেশনস এবং তোমরা যে পরীক্ষার কয়েকদিন আগে আমি সুপার শর্ট বুস্টার সাজেশন দিয়ে থাকি সেগুলো এই বইতে সংযোজন করা হয়েছে। যেমন ধরো ফ্রেমিং ডব্লিউএস কোশ্চেন সম্পর্কে নিয়ম, বিগত বছরের প্রশ্ন, এক্সক্লুসিভ প্রশ্ন ভাণ্ডার এবং বুস্টার সাজেশন, সেগুলো সবগুলো সংযোজন করা রয়েছে। বিগত বছরগুলোতে আমি বুস্টার সাজেশন আমি আলাদা বই বের করতাম পরীক্ষার কয়েকদিন আগে, কিন্তু সেটা এখন তোমাদের সাথে এক একবারেই কিন্তু দিয়ে দিচ্ছি। তো এটা নিলে তোমাদের পরে আর বুস্টার সাজেশনস নিতে হচ্ছে না। তো এমনি করে প্রতিটি গ্রামাটিক্যাল আইটেম আমি তোমাদেরকে এভাবে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ সূচিপত্রটা দেখা যাচ্ছে। এবং রাইটিং পার্টে আমাদের যে পূর্ণাঙ্গ আলোচনার সমাধান সেটা কিন্তু দেওয়া রয়েছে। ধরো প্রতিটি গ্রাম রাইটিং আইটেমের জন্য শর্ট টেকনিক, যেটা একটা পড়ে অনেকগুলো লেখা যায় এমন মানসম্মত নিয়ম রয়েছে। সাথে সাথে তোমাদের যে গুরুত্বপূর্ণ অ্যাপ্লিকেশনগুলো রয়েছে বা রাইটিং আইটেমগুলো রয়েছে সেগুলো আলাদা করে লিখে দেওয়া রয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ। আমি সূচিপত্রটা তোমাদেরকে একটু এক নজরে দেখাচ্ছি। তো এই হচ্ছে আমাদের বইয়ের ভিতরে তোমরা সবগুলোই পাবে। তো এর উপর পূর্ণাঙ্গ ক্লাস আমি তোমাদেরকে আলোচনা করছি ধারাবাহিকভাবে, আমি তোমাদেরকে নিয়মিত ক্লাস দিচ্ছি, আমরা লাইভ ক্লাসও করবো ইনশাল্লাহ। তো এই হচ্ছে আমাদের বইতে যা আছে। এরপরে আমি তোমাদের ছয়টি চূড়ান্ত মডেল টেস্ট দিয়েছি, শেষের দিকে তোমরা উত্তরটা পাবে। সুপ্রিয় পরীক্ষার্থীরা, তোমরা যদি সাজেশনস বইটি সংগ্রহ করতে চাও অতি সত্বর তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো হোয়াটসঅ্যাপে zero one eight four three eight five two three six one এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপে এস এম এস দিয়ে তুমি বইটি সংগ্রহ করতে পারো। আশা করি আজকের ক্লাস তোমরা বুঝতে পেরেছ। আজকের ক্লাস শেষ করব।
আবারও মনে করিয়ে দিতে চাই, তোমরা সাজেশন্সটি যদি দ্রুত সংগ্রহ করো তোমাদের আর কোনো বই কেনার প্রয়োজন নেই, তোমাদের প্রাইভেট পড়ার প্রয়োজন নেই। নিয়মিত এই সাজেশন্স বইটি মিলিয়ে মিলিয়ে তোমরা ক্লাসগুলো করলে ফেসবুক বা ইউটিউবের তোমাদের পূর্ণাঙ্গ কোর্স কমপ্লিট হয়ে যাবে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক সেই শুভকামনা জানিয়ে আজকের ক্লাস শেষ করছি। আল্লাহ হাফেজ।